এখন এসে গেছি হ্যাঙ্গিং ব্রিজে।
এইমাত্রই আমরা হ্যাঙ্গিং ব্রিজে এসে পৌঁছলাম। এই যে সিঁড়িতে উঠে এখন ব্রিজের উপর দাঁড়িয়ে আছি। এবার মজার কথাটা শোনো, আমরা দুটো স্কুটিতে ছয়জন এসেছি, এক একটা স্কুটিতে তিনজন করে। আর যে রাস্তা আসার সময়, বুঝতে পারলাম যে স্কুটি যে উঠোচ্ছি রাস্তাতে, মানে উঁচু রাস্তা তো, তো স্কুটি যে আমি নিয়ে আসছি, স্কুটির দম ছেড়ে দিচ্ছে। আর স্কুটি উঠছে তো উঠছে, নামছে তো নামছে, এরকম রাস্তা। আর এরকম ভিউটা যখন পেয়েছি তখন যে কষ্টটা রাস্তাতে হয়েছে ওই কষ্টটা আর মাথায় আসেনি। হ্যাঁ, আর ব্রিজের সামনে দিয়ে যে নদীটা গিয়েছে, এই নদীতে কিন্তু এখন জল নেই, তো ওই টাইপের কিন্তু মজাটা হলো না। জলটা যদি দেখতে পেতাম তবে একটা মজাটা হতো। আর বাকি সব কিছুটা ঠিকই আছে, কারণ আমরা লেট করে গেছি, 4:30টার দিকে গিয়েছি আর ওখান থেকে এসেছি 6:30টার দিকে। তো এর মিডিলে যে টাইমটা, ওই টাইমটা আমরা একটু ঘুরেছি এদিক ওদিক। আর আশেপাশে যে জঙ্গলগুলো, আমি তো জঙ্গলের দিকে দিকে পুরো তাকিয়ে আছি, মানে আমার গাছপালা, তারপরে এই সব পাহাড় টাইপের যে জঙ্গলের ভিউ, এগুলো আমার খুব ভালো লাগে দেখতে। আশা করি তোমাদেরও ভালো লাগবে, যারা যারা দেখবে আমার ব্লগটা তারা তারা বুঝতে পারবে। আর ভিতরটা এই সাইডটা পুরো অন্ধকার, এই সাইড যেতে হবে এখন, যেতে আছি যেতে আছি। হ্যাঁ, আর এদিকে কিছু একটা ছিল আছে, যেটার জন্য আমরা এই ভিতরটা অন্ধকারের মধ্যেও আমরা যেতে আছি। আর আমার যে মানে ঠান্ডাটা লেগেছে, স্কুটি চালিয়ে এসেছি, পুরো ঠান্ডাটা আমার পুরো বুকে লেগেছে। হ্যাঁ, তারপরে জ্বর সর্দি এগুলো সব আমার চেপে ধরেছে, ঠিক আছে। তাও এসছি যখন মজা করেই যাবো। তো এখানে দেখো জঙ্গলগুলো দেখো, তারপরে এই যে সিঁড়িটা দেখো, খুব সুন্দর একটা ভিউ। আর এই সাইডে কিছু একটা আছে, কি যে আছে আমার মনে আসছে না। ও নদী আছে এই সাইডটাতে, তো জলটা যেতে আছে এই সাইড থেকে এসে। আর এদিকেও একটা ছোটো মতো কি একটা ভাঙাচোরা আছে, এই যেটা ওটা জল ওটা ফিল্টার করে না কিছু না কিছু একটা হবে ওটা, আমি ঠিক মতো বলতে পারছি না আর কি জিনিসটা। মোটামুটি এখন 6টার মতন বাজতে চললো। এখন তাদের মধ্যে এখন ভয় ঢুকে গেছে যে পুরো অন্ধকার হয়ে আছে, কোথা থেকে কি বেরিয়ে আসবে, শোনো তাদের কথা। এবার তারা বলছে যে কোথা থেকে বাঘ ভাল্লুক বেরিয়ে চলে আসবে, তাড়াতাড়ি করে ঘরের জন্য যাওয়া হোক। তো আমরা বেরিয়ে পড়লাম এখন ঘরে যাওয়ার জন্য। শেষমেশ আমরা দেখে দেখে এখন অন্ধকারের মধ্যে বেরোতে আছি। আজকে ম্যান ভার্সেস ওয়াইল্ডের মতন, বিয়ার গ্রিলসের মতন আজকে একটা ফরেস্টের একটা ছোটো করে মিনি ব্লগ বানিয়ে ফেললাম। হঠাৎ করে প্ল্যানিং, যার জন্য এই ব্লগটা আমার রেডি হলো।